আগের দিন রামরাজাতলাতে গিয়ে অনেকগুলো টিপ কিনেছিলাম বলেছিলাম, সেই টিপগুলো হচ্ছে এগুলো। আগের দিন বলেছিলাম যে সবগুলো টিপের পাতার দাম পাঁচ টাকা, তা কিন্তু নয়, কয়েকটা টিপের পাতার দাম দশ টাকাও আছে। সর্বসাকুল্যে দেড়শো টাকার টিপ কিনেছি। এই টিপের মধ্যেই একখানা বরং কপালে পড়ে নি, যদিও ছোট চুল, কিন্তু তবুও টিপ পরলে খুব খারাপ লাগবে না, কি বলেন?
নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। এখন আমি জানি না আমার পেছনে কী কী সব দেখা যাচ্ছে, কারণ আমরা একটা অদ্ভুত অগোছালো পরিবেশের মধ্যে আছি। আমাদের ঘরটাকে আমরাই অগোছালো করে রেখেছি, সেই জন্যই আর কি। তো আজকে আমাদের প্ল্যান হচ্ছে, কোনো প্ল্যান ছিল না শুরুর দিকটায়, তারপর যথারীতি প্ল্যান একটা হয়ে গেল। সেটা হচ্ছে আমরা যাব আমার হাজব্যান্ডের মাসতুতো ভাইয়ের বাড়িতে, ইনফ্যাক্ট মাসির বাড়িতে, মাসি মেসোমশাইয়ের বাড়িতেই। তো মাসি আছে কিনা ঠিক জানি না, তবে মাসতুতো দাদা এবং বৌদিরা আছে, ওরা আমাদের নেমন্তন্ন করেছে লাঞ্চে, সেখানে বুজুমদার এবং তার স্ত্রী। তো সেখানে আমরা যাচ্ছি হচ্ছে লাঞ্চ সেখানে করব, তারপর সেখান থেকে একটুখানি অবনী মলে যাব। হুম, তারপর অবনী মল থেকে দেখি হাওড়ায় বেশ কয়েকটা ভালো ভালো রূপোর দোকান আছে, সেখানে এখন ছাব্বিশে জানুয়ারি সেগুলো সব খোলা থাকবে কিনা আমরা ঠিক জানি না, আর এখানে সাপ্তাহিক বন্ধ কোন দিন সেটাও জানি না, কিন্তু আশা করছি খোলা থাকবে। তো সেখানে রূপোটা আজকে কেনা হতেও পারে নাও পারে। তো কালকে যেহেতু ডাক্তারবাবু টুপুরকে দেখবেন, সুতরাং কালকে কোনো রকম পরিকল্পনা আমরা ডাক্তার দেখানো ভিন্ন অন্য কিছু রাখতে পারছি না, কিন্তু আজকের দিনটা চুটিয়ে ঘুরে বেড়াবার পরিকল্পনা আছে, তবে সেটা দুপুর থেকে। বুঝতেই পারছেন সকালবেলা তো প্রায় পেরিয়েই গেল এখন। তো এখন বোধিসত্ত্ববাবু ঝমাঝম চান করছেন, তার সকালবেলা উঠে লাইভ হয়েছে, তারপরে তিনি মানে সহজ শেয়ার বাজার চ্যানেল থেকে, তারপর তিনি ভিডিও করেছেন, আমি ভিডিও এডিট করেছি, স্নান করেছি, টুপুরে সব কিছু হয়ে গেছে। এখন তারও স্নান প্রায় হবার মুখে, তারপর তিনি বেরোলে আমরা রেডি হয়ে বেরোবো। চলুন তাহলে দেখা হচ্ছে বেরোনোর আগ দিয়ে। চলুন বেরোনো যাক। যেহেতু এটা দোতলা, কালকে ছিলাম চারতলায়, কিন্তু আজকে দোতলায়, সেহেতু সিঁড়িটাই ব্যবহার করা উচিত। ওদের বাড়ি এই সামনেই কাছে। এবারেতে না দেবারতির বাড়িতে যাবোই যাবো। দেবারতী আর কৃতি, আপনারা যারা হয়তো বা আমার ব্লগ নিয়মিত দেখেন তারা জানেন, দেবারতী আমার বন্ধু, ওরকে নিয়েছিলাম ব্লগে আমি কয়েকবার, মানে ও আমার বাড়ি এসেছিলো বা আমরা একসাথে সময় কাটিয়েছিলাম, সেজন্য ব্লগ হয়েছিল। ও খুব অসুস্থ জানেন, একটা কী যেন হয়েছে, এত ডিটেলে তো বলছি না আর কি, কিন্তু ওকে দেখতে যেতে হবে। ও টুপুরের সাথে অনেকদিন পড়েছে, মানে ওর মেয়ে কৃতি, প্লে স্কুলটা তো একসাথেই ছিল। তা কৃতিও টুপুরের খুব ভালো বন্ধু। টুপুরের আসলে না বন্ধু খুব কম জানেন, খুব সীমিত বন্ধু, মানে ওর সমমনস্ক বন্ধু না হলে ও একবারেই তার সাথে খুব একটা বেশি দিন আর কি ইয়ে হয় না। সবাই টুপুরের বন্ধু, কিন্তু মনের বন্ধু খুব কম আছে। তো কৃতি হচ্ছে টুপুরের একদম তো কাজেই একটু যেতে হবে দেবারতীর সাথে। টুকুরের খুব মন খারাপ হচ্ছে, বন্ধুর সঙ্গে দেখা হবে দেখা হবে সে ভেবে আছে, কিন্তু এখন টাইমটা ম্যানেজ করতে হবে, কিন্তু যেতে হবে আর কি, মোদ্দা কথা। এবার আমিও যাবো, দেবারতী আমারও বন্ধু, আর অসুস্থ যখন তখন যাবোই। ও কলকাতায় চলে আসার পর বহুবার আমরা কলকাতায় এসেছি, চলে গেছি, বলেওছে হয়নি, কিন্তু এবার হতেই হবে।
ডাক্তারবাবু আমাদের দেখবেন সাতাশ তারিখে, আমরা তো পঁচিশে চলে এসেছি, কাজে ছাব্বিশ তারিখটা তো খালিই ছিল। আমরা ভেবেইছিলাম এই দিনটায় একটা পারিবারিক কোনো একটা কিছু করা যায় কিনা সেটা দেখা যাক, কিন্তু পাকে চক্রে সেটা সত্যিই হয়ে যাচ্ছে। আর এই ভদ্রলোকের আজকে একটা প্যান্ট কিনতে হবে অবনী মলে। এ রোগা হয়ে গিয়ে না প্যান্টগুলোর সাইজগুলো এত ছোট হয়ে গেছে যে বেল্ট দিয়ে দিয়ে পরছে। এখন সর্বসাকুল্যে একটা মাত্র প্যান্ট দাঁড়িয়েছে যেটা ঠিকঠাকভাবে হচ্ছে, এভাবে না চলা যায় না। তাই জন্য আমি ঠিক করেছি যে না, আজকে যাই বলুক না কেন কাছেই তো অবনী মল, সেখান থেকে একটা কিনেই দেব। তো যাত্রাপথে এই এক দিদির সঙ্গে দেখা হলো। যখন আমরা এই ফ্ল্যাটে থাকতাম দীর্ঘদিন করে করে, তখন প্রীতিদি এদেরকে জোগাড় করে দিতেন। এরা প্রীতিদিদের বাড়িতেই কাজ করতো, ওই ঠিকই হিসেবে আমাদের বাড়িতে কাজ করতো, দিন প্রতি হিসেবে টাকা নিত। মাঝখানে আমি এক মাসিকে পুরো মাস বাবদ রেখেছিলাম, কারণ আমি সেবারে মোটামুটি বুম্বাদার ছুটি যখন পড়েছিল তখন এসেছিলাম, আবার যখন শেষ হয়েছিল তখন গেছিলাম। প্রায় দু মাস এক নাগাড়ে সেই মাসিটি আমার বাড়িতে কাজ করেছিল। মনে পড়ে সেসব দিনগুলো। এখন ফ্ল্যাটটাও নেই আর সে ব্যাপারগুলোই নেই। তবে এরা না খুব ভালো, জানেন তো, এদের আমরা বেটি বলতাম। আরও আর এক বেটি ছিল, মানে আসলে প্রীতিদি বেটি বলতো, সেই জন্য আমরা বলতাম। প্রীতিদির বাপের বাড়ির পাড়াটাও তো এখানটাতেই, মানে ওর বাপের বাড়িতেই এরা সব কাজ করে জন্য প্রীতিদির বাড়িতে করতো। তো প্রীতিদিকে ছোটবেলা থেকে দেখতো, যে বেটি বলতো, প্রীতিদিও বেটি বলতো, তা আমরাও বেটি বলতাম। তো যাই হোক, ঠিক আছে, আপাতত চলুন যাওয়া যাক। হাওড়াতে নীলমণি মল্লিক লেন বলে একটা আছে, সেখানটাতে আমার মা শাশুড়ির বাড়ি। মাসিমা কিন্তু নেই, মাসিমা আসানসোল গেছেন, আর দাদাও নেই, মানে আমাদের ও ভুবনেশ্বরে কাজ করে, আছেন বৌদি আর বৌদির দুটো ছেলে মেয়ে। তো মেয়ে টিসিএসে চাকরি করে, খুব ভালো একটা মেয়ে হয়েছে। বৌদি তো খুব ভালো, দাদা বৌদিও ভালো, জন্য ছেলে মেয়ে দুটোই খুব ভালো হয়েছে। আজ ছেলে সে ইঞ্জিনিয়ারিং পড়ছে। তো সব মিলিয়ে মিশিয়ে এদের কিন্তু মেয়ের বিয়ে খুব বেশি দিন আর নেই। তো চলুন তাহলে একটা জমজমাট ব্যাপার দাঁড়াবে বটে। তো এখন ওই যেখানটায় মেট্রো স্টেশন সেই জায়গাটাতে, মানে হাওড়া ময়দানের কাছে এসে প্রথমে আমরা ছেড়ে দিলাম, তারপর আর একটা টোটো নেওয়া হলো। তো এই রাস্তা দিয়ে যেতে যেতে সাইডের জিনিসগুলো দেখে দেখে ভাবছি অনেকটা ওই হংকং মার্কেটের মতো ব্যাপার বটে। তবে হংকং মার্কেটের থেকে এই সমস্ত জায়গায় দাম অনেক কম, মানে জামা কাপড়ের দাম হাওড়া কলকাতায় অনেক কম। যারা শাড়ি টাড়ি এই হাওড়া কলকাতায় কিনে অভ্যস্ত তাদের পক্ষে না শিলিগুড়িতে গিয়ে তারা আঁতকে উঠবেন। মানে আমার শাশুড়িমা বলতো শুরুর দিকটা নাকি তাদের এরকম মনে হতো। তো আমার ননদের বিয়ের অধিকাংশ কেনাকাটাই এই কলকাতা থেকেই হয়েছিল।
তো যাই হোক, মঙ্গলাহাটেও আমরা এসেছিলাম। তো এখন এবার আর মঙ্গলাহাটের কোনো প্রয়োজনীয়তা নেই, সেজন্য আসবো না, কিন্তু যদি কোনো দরকার হয় তাহলে আসতে পারি, জানি না কি হবে। তো যাই হোক, এখন আপাতত এই যে এই দোকানটা না এখন আপাতত এই দুপুরবেলার জন্য বন্ধ করে দিয়েছে, এদের ভেতর দিয়ে খোলা আছে, কিন্তু আবার চারটের সময় এরা আবার খুলবে। এই সময়টায় ওরা লাঞ্চ টাঞ্চ করে, এমনিতে দোকানটা কিন্তু খোলাই আছে। তো আমরা ভেতরে ঢুকে এদের একদম মানে আমার ওই মাস শাশুড়ির বাড়ির সামনে এই মিষ্টির দোকানটা, মানে গলির মোড়ে। তো সেখান থেকে একটু ভালো মিষ্টি কিনে নেওয়া হলো, ওরা খুব ভালো মিষ্টি রাখে। তো তারপর সেখান থেকে আমরা চলে যাব হচ্ছে বুজুনদাদের বাড়ি। বাড়িটা রং করেছে মিলির বিয়ে উপলক্ষে, এবং যাত্রাপথে একটা দেখলাম একটা বাড়ির সামনে বেশ একখানা সিংহ রয়েছে, বেশ ভালো লাগছিল ব্যাপারটা দেখে। কোনো এককালে এই বাড়িতে বেশ রাইস মানুষেরা থাকতেন, সেটা বোঝাই যাচ্ছে। কিন্তু যাই হোক, এখন বেশ দিনহীন অবস্থা, বা নাও হতে পারে, ভেতরে অনেক সময় বাইরে থেকে দিনহীন লাগলেও ভেতরটা অনেক ঝাঁ চকচকে থাকে। আমি ভেতরটা যাইনি কখনো, তাই বলতে পারছি না। তবে বৌদিদের বাড়িটাকে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর রং করেছে, আর বাড়িটা একদম অন্যরকম ছিল, একদম খোলনামচা বদলে ফেলেছে।
কই কিরে কিরে,
বাবা,
আয় আয়, কি রং টং করে তো খোল নলচে বদলে দিয়েছো বৌদি।
সব প্রকার।
বলছি রং টং করে তো খোল নলচে বদলে দিয়েছো।
অনেক যুদ্ধ করতে হয়েছে তার জন্য।
হ্যাঁ, যুদ্ধ না করলে কি কিছু পাওয়া যায়?
হ্যাঁ সে তো বটে, পাওয়া যায়, যুদ্ধর পরই আসে।
জীবনে এটা বুঝেছি, যুদ্ধ করতে হবে যাকে।
এই যে এই যে যাতে যুদ্ধ, এই যে বৌদি, না ডান হাতে দিতে হয় ভাই, এটা ফর্মালিটি না করলে আবার তোমার যদি রাগ হয়, এই যে ডান হাতে দিতে হবে।
হুম হুম ও আচ্ছা,
খুব ভালো করেছো। হ্যাঁ
খুব ভালো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ দেখবো তো,
দেখো তুমি যাও, তোর চটি আছে? তোর চটি? হ্যাঁ হ্যাঁ,
না কোনো চটি লাগবে না। এই ঘরটাও ভারী সুন্দর হয়েছে।
ভালো চটি আছে না?
এই তো সামনেটাই আছে হাওয়াই চটি ওর।
দূর তিনি হাওয়াই চটি, তুমি আগে ঘর দেখাও তো বৌদি।
এই নিচেটা, এই যে দেখা যাচ্ছে, লাইট জ্বালা।
আর শোনো,
হ্যাঁ লাইট জ্বালা। ও মা গো, ও মা গো, এই জায়গাটা কি ছিল গো?
হাঁড়ি করা, শুধু হাঁড়ি করা ছিল, সেগুলো সবার।
সে হ্যাঁ পুরনো পুরনো সব বয়াম ছিল। সত্যি ঘরটা কি ভালো করে ফেলেছো বৌদি, খুব সুন্দর হয়েছে গো, না সিরিয়াসলি।
এটা আর খুলতে হবে না, সব হাঁড়ি করাই আছে।
বাহ, এটা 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 মেশো দরকার নেই, বাইরে থেকে দেখেই ভালো লাগছে। আর এইটা পুরনো পুরনোটা রয়েছে, সেটা ভালো লাগছে সত্যি, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এখানে এখানে ওই লাল কুশন গুলো দেওয়া বাকি
পর্দা কুশন টুশন গুলো সব বাকি আছে।
সে হয়ে যাবে এখন,
আর এটা বানানো হয়েছে, মানে বানানো নয়, মানে ওপরে একটা বুকশেলফ ছিল।
বানানো হয়েছে। হ্যাঁ সেটার কাঠটা
আর রান্নাঘরটাও পুরোপুরি চেঞ্জ করে
মডুলার করে দেওয়া হয়েছে।
হ্যাঁ মশলার করেছে আমার।
তুমি কি মেয়ের বিয়ে দেবে না ছেলের বিয়ে দেবে বলো তো?
না, ছেলে বিয়ে সব আরো অন্যরকম ছিল।
হ্যাঁ আরো অন্যরকম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ বাবা সে উঠে উঠে গেছিল, কালো কালো পাথর।
এই যে মনে হচ্ছে সিংটা কি ছিল সেসব চেঞ্জ করতে হচ্ছে। এবার
পিসি মাসি বলতে কি বলো তো, মাছ বাছতে সুবিধে, ঘষে ঘষলে
হ্যাঁ, আমাকেও বলেছিল খবরদার স্টিলে লাগিও না। হ্যাঁ, মা ছিল না করে নিয়েছিল।
ঘষতে সুবিধে।
তারপর এই যে এখানে সব ওপেন থাকতো সবকিছু।
হ্যাঁ খুব সুন্দর করে নিয়েছে, মা ছিল না করে নিয়েছে।
বিয়ে সাড়ে বারো বলো বলো।
ছেলে
ওরকম করে একটা গ্রাউন্ড পরবে আর বারবি গ্রাউন্ড পরবে, পরে
না না, গাউন পরবে, গাউন।
কি ছেলেটা গাউন পরবে কেন?
না না এ গ্রাউন্ড পরবে আর পরে তারপর ছেলেটা ওকে বলবে যে will you marry me, তখন দুটো হাত চাপা দিয়ে হাসবে,
আচ্ছা গাউন পরলো, হ্যাঁ হ্যাঁ, অজ্ঞান হয়ে যাবে তাহলে।
না,
তারপর ডায়মন্ড আংটি একে অপরকে পরিয়ে দেবে।
আচ্ছা
আচ্ছা,
তার জন্য ইছাপুর জলের ট্যাঙ্কের ওখানে আরডি প্যালেস বলে আছে, পঞ্চাশ
ওখানে ওরা ইচ্ছা খুব জলটাকে ওপর দাঁড়িয়ে থাকবে তো ছেলে।
না না আরডি প্যালেস বলে একটা বিল্ডিং আছে,
আরডি প্যালেসটা
আচ্ছা হ্যাঁ
বিয়ে বাড়ির জন্য ভাড়া দেওয়া হয়, সেটা ওই একটা আংটি পরানোর জন্য পঞ্চাশ হাজার টাকা দিয়ে ভাড়া করতে হয়েছে।
বুক করা হয়েছে।
আচ্ছা, মানে কিন্তু কেন, মানে আর তার বদলে একটা আংটি নিলে ভালো হতো না ওরকম?
এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ
না, আমার সবাইকে দেখানোর আছে।
দেখাবে, ও ওকে বিয়ের প্রস্তাব দিচ্ছে সেটা দেখাবে।
ও কি দেখাবে? ও আচ্ছা, সেটা তো তুই যেখানে, তুই তো তুই তো কালিম্পং এর পাহাড়ের উপরও সেই
আচ্ছা
হ্যাঁ, কিন্তু সবাইকার যাওয়ার হতো না, না
ভালো কি সেটাই তো নিয়ে যাবি রে সবাইকে, এটাই তো তোর দক্ষতা।
বাজেট
শোন, এই পর্যন্ত ঠিক আছে
আচ্ছা, তারপর
সবাই সারা জীবন বাজেট বাজেট করেই কাটিয়েছে, বুঝলি তো?
না, এরপরেও শোন বুব্বা, এটা
বলবি যে তোর এ তোর সবচেয়ে এ বাজেট বাজেট কি করছে, তো কি বল হবে?
নির্মলা সীতারামন।
নির্মলা
তোর নির্মলা তোর দাদা। হ্যাঁ ওদেরকে নিয়ে বল, চলো আমার সঙ্গে কালিম্পং চলো, ওখানে আমি আমাকে ও প্রস্তাব করবে।
আচ্ছা সেটা বুক, আচ্ছা বুক হয়ে গেছে।
ইছাপুরে সস্তায় হয়ে যাবে।
তারপর তারপর তারপর
ব্যাপারটা ওইটা বুক হয়ে গেছে, ওটা আর কি সব বিরিয়ানি বুফে সিস্টেম, খাওয়া দাওয়া হলো, মিটে গেল, শুধু একটা আংটি পরানোর জন্য।
হলো বেশ,
তারপরে একটা হবে ছেলের বাড়ির থেকে মেয়েকে একটা আশীর্বাদ করতে আসবে না, তারপর শোন না, সেটা আলাদা ড্রেস,
সেখানেও কি ও গাউন পরে আসবে? আচ্ছা তাহলে
ওখানে ইন্ডিয়ান ড্রেস, ইন্ডিয়ান, ওটা
ওটাও বেনারসি পরবে, ইন্ডিয়ান ড্রেস,
হলো।
বেনারসি।
ও বেনারসি পরবে, ছেলের বাড়ির লোক ওকে আশীর্বাদ করবে, প্লাস সেই দিনই রেজিস্ট্রি হবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, বাহ, তার মানে তোদের বিয়ে হয়ে গেল।
সেটা হচ্ছে দু হাজার পঁচিশ। দু হাজার পঁচিশ রেজিস্ট্রি ম্যারেজ হলো
লিগালি
হ্যাঁ ওটাই তো বিয়ে রে বাপু।
লিগালি, ওখানেও ধর। হ্যাঁ
তারপর
বিয়ে অ্যাকচুয়ালি যাই হোক, তারপর
হ্যাঁ তারপরে হচ্ছে জানুয়ারি মাসটা শুধু আমার কেনাকাটা কেনাকাটা চলবে, সব এটা চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সিক্স ফেব্রুয়ারি যেটা সাড়ে ছশো লোক হবে, সিঁদুরদান হবে, সেটা তিনটে নিমন্ত্রণ তোমাদের, এটা তো মাথায় রাখবে।
হুম,
হ্যাঁ, ছয় ফেব্রুয়ারি ও আসতে পারবো কি করে?
বাপরে,
ও তো পনেরোই ফেব্রুয়ারি ফাইনাল হাই স্কুল।
তাহলে ওই দুটোর অনুষ্ঠানে দুটোতে আসতে হবে,
আর দুটোর মধ্যে একটাতে আসতে হবে।
হ্যাঁ
একটা কেন দুটোই আসতে হবে,
না, একটা কেন, দুটোই আসতে হবে।
আচ্ছা দেখছি।
একটা আশীর্বাদ রেজিস্ট্রি আর একটা হচ্ছে রিং সেরিমনি।
হ্যাঁ
পনেরোই ফেব্রুয়ারি একদিন, সিক্স ফেব্রুয়ারি এসে একদিন
ও বাবা,
হ্যাঁ, তুই তোর বাচ্চা হলে বলিস এরকম। উচ্চ মাধ্যমিক পরীক্ষা, হাই সেকেন্ডারি পরীক্ষা। বাবা কেমন আছো?
মা
ভালো আছি।
ভালো আছো?
ধরে ফেলেছে।
আমার অ্যাকচুয়ালি কলেজে যখন ছিল বেস্ট
ভাইপো
হ্যাঁ
বেস্ট ফ্রেন্ড ছিল,
সে মামাবাড়ি গেছে।
হ্যাঁ,
সে মামা বাড়ি গেছে। আচ্ছা
আগে আসবে।
আমি ফ্রেন্ড জোন করে দিয়েছিলাম।
আচ্ছা, এ বাবা,
তুই সবাইকে ফ্রেন্ডজোন করতিস নাকি?
না না, বেস্ট ফ্রেন্ড ছিল, তারপর বেস্ট ফ্রেন্ডদের থাকতে থাকতে আমার আর অন্য কারোর সাথে মানে ও
ও ঠিক পড়ছিল না। বাহ, দুর্দান্ত। তোর মা তো রেভলিউশনারি শাশুড়ি রে। হ্যাঁ বাহ,
দিদি সেখানে ছাদে মুম্বাই এসে আবার এক্ষুনি যাই, আমি এক্ষুনি যাই।
কে?
দিদি দিদি।
ও আচ্ছা,
আচ্ছা আচ্ছা, বিয়ে হবে দুদিন পর, পাশাপাশি দেখে কেউ মনে হচ্ছে ইলেভেন টেলেভেনে পড়ে।
হ্যাঁ
হ্যাঁ মিলি, এটা কি করে হচ্ছে বলতো? ও বৌদি, তোমার মেয়েটা এত বড় হলো কেমন করে?
হ্যাঁ
তোর ভাইকে তোর থেকে বড় লাগছে সিরিয়াসলি।
হুম, তুই তুই কি এখনো টিসিএসসি আছিস?
দেখে দেখে তুই যে
হ্যাঁ, এই
হ্যাঁ
এগুলো উপকারও শরীরের পক্ষে খাওয়া।
কি আমার
তো ভুল হয়ে গেল, করলাটা আগে দেওয়া
হুম হুম ব্যাস, আম
আমার এইটা আমার ফেভারিট জিনিস, করলা।
উচিত ছিল।
দারুণ।
আলু ভাজাটা কোথায় গেল তোর?
আমি দিয়ে দিলাম।
তুলে দিয়েছে, সুগার আছে।
আমি তো সুগার না, হাই সুগার।
ওকে।
চুনো মাছ খাবি না? আমার মেয়ে কিন্তু আবার এটা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাখা ভীষণ ভালোবাসে, আর ও আবার খেতে চায় না।
হুম।
হ্যাঁ তুই খাতো বোম্বা, চোখের পক্ষেও খুব ভালো রে এটা।
আচ্ছা হ্যাঁ তাই
হ্যাঁ বাবা, কচি চুনো মাছ,
আর ওই বাচ্চাটা খাবে না?
না।
নো।
তুইও মাছ নয়?
না।
হ্যাঁ
বাহ, দাও ব্যাস
কারণ ওর এটে ঝাঁঝরিতে দেওয়া আছে।
আমি যে মাছ ভাজা খাওয়া শুরু করলাম, তোরা যে খেলি না,
ঠিক আছে।
খাবো এগুলো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে মেখে দিই, কিন্তু আজ আর সেটা করা হলো না।
কিচ্ছু দরকার নেই, ব্যাস। আর না,
ডাল ডাল
বলো বলো বলো।
দুর্দান্ত দুর্দান্ত।
চিংড়ি মাছ।
হুম
হুম, দাও দাও। আহা,
বলি অসাম।
বাবা।
এটা খাবি তো? একটু একটু খেয়ে দেখ, টেস্ট লাগলে আবার দেবো।
দেখ
আচ্ছা, দুটো পিস।
হ্যাঁ দুটো পিস দিচ্ছি, কিন্তু এটা সবাই ভালো বলে।
চিংড়ি খাস না?
ও মাছই খায় না।
ও মাছই খায় না, না খেতে খেতে খাবে খাবে।
বাপি বাবা
বন্ধুগণ, আমরা এবার আমাদের মাঝখানে পেয়ে গেছি রুমাদিকে। হ্যাঁ, কোথায় গেল রুমাদি? ওই যে রুমাদিকে, ওই যে, ওই যে নতুন অতিথি, ওই যে রুমাদিকে পেয়ে গেছি আমাদের মাঝখানে। এই সিঁড়িটা কি ভালো করে ফেলেছে বাবা গো।
সিঁড়ি নর্মালি আছে, আগেরটাই আছে।
আগেরটা আছে, রং টং করার পর বলছি বাবা। হ্যাঁ, তোমার তোমার আমার বরটা কোথায় গেল রে? হ্যাঁ, ওই যে তোমার ভাই চলে গেছে।
হাই,
বল কি খবর? আরেকটা ফ্ল্যাট কিনেছিস দেখলাম এখানে। হ্যাঁ, সেকেন্ড ফ্ল্যাট এখানে।
কোথায় ফ্ল্যাট কিনেছিস?
এ দেখালো আমাদের ইয়ে।
খোকন আসুক, যাচ্ছে।
না না, তোর গলার অবস্থা কি?
খুব ঠান্ডা লেগেছে
আরে ব্যাং ঢুকেছে,
ঠান্ডা লেগেছে কেন?
প্রচন্ড ঠান্ডা লেগেছে।
আমার তো মনেও থাকে না।
হবে না তুতি
হ্যাঁ
হ্যাঁ
বলছি, তু এ
হ্যাঁ, তাহলে তুই থাক, তুই আর রুমাদি, রুমা আন্টির ফ্ল্যাট।
মিলির সঙ্গে একটু শুয়ে রেস্ট নি তোরা বেরো।
আমার সাথে শুয়ে পড়ে।
হ্যাঁ ও কারণ ওর বা ওরা তোরা আবার বেরোবি, ওর রেস্ট হবে না একটু, তাই না?
মুখটা একটু দেখাতে হবে খোকনদা, খোকনদা একটু মুখটা দেখাতে হবে, একটু হাই বলে দিতে হবে।
হাই বলে দাও, হাই বলে দাও।
হ্যাঁ, আমি যাব, আমি তো যাইনি, আমি তো যাইনি, আমি
ওরে বাপরে।
বাবা কত কেক। হ্যাঁ
হ্যাঁ, তুই একটু হাই বলে দে। মুনমুন বাই না, হাই বল, হাই।
হ্যাঁ, কত কেক। রুমাদি কোথায়?
রুমাদিও আছে।
না, পাশে দাঁড়িয়ে আমাকে জড়িয়ে বলে।
এখন যাচ্ছি রুমাদির নতুন কেনা ফ্ল্যাট দেখতে।
এইদিকে
কোন দিকে?
আমাদের বাড়িতে ছবি তো
হ্যাঁ, কি সুন্দর। হ্যাঁ, তার মধ্যে তো গৃহলক্ষ্মী দাঁড়িয়ে আছে, দারুণ।
এখান থেকে বাড়িটা
হ্যাঁ, ঝাক্কাস লাগছে,
আরে আলু ফালু জানলি কেন এখনই?
অপূর্ব।
মানে আমার বিয়ের সময় রং হয়েছিল, আবার আমার মেয়ের বিয়ের সময় হলো তিরিশ বছর পর, হ্যাঁ উনতিরিশ বছর পর।
হুম
রুমাদিরা বাড়ির খুব কাছে একটা ফ্ল্যাট কিনেছে। এমনিতে ওদের কিন্তু নিজস্ব বাড়ি, কিন্তু তাও একটা ফ্ল্যাট কিনতে হয়েছে, শরিকি বাড়ি তো, এই জিনিসটা একেবারেই সম্পূর্ণ নিজস্ব হয়ে গেল। তো যাই হোক, অনেকদিন পর এই রাস্তাগুলো দিয়ে হাঁটছি। আগে যেটা হতো যে ওই কোনো এক সময় এলাম, খেলাম, গল্প করলাম, হাহা হি হি করলাম, তারপর আবার ফেরত চলে গেলাম। কিন্তু এইবারেতে বেশ অলিগলি হাঁটা হয়ে বেশ ভালোই লাগছিল।
তবে এটা রুমাদিদের বাড়ি থেকে একদম কাছে। কনস্ট্রাকশনটা বেশ ভালো হয়েছে আর রুমাদিদের ফ্ল্যাটটাও আমার খুব পছন্দ হয়েছে। প্রায় হয়েই এসেছে, এবারে ওই সামান্য কিছু ফিনিশিংয়ের কাজকর্ম বাকি আছে, তারপর হয়তো বা গৃহপ্রবেশ হয়ে যাবে। কিন্তু এই যে দেখে গেলাম, এরপর যদি গৃহপ্রবেশে নাও আসতে পারি অতটাও খারাপ লাগবে না। আসলে টুপুরের উচ্চ মাধ্যমিকের বছর তো, আমাদের চট করে এবারে কোথাও এদিক ওদিক মুভ করাটা খুব ডিফিকাল্ট। এটা যদি দু হাজার ছাব্বিশ টাব্বিশ হয়ে যেত, মানে মার্চ টার্চের পর হতো, তাহলে আমাদের হয়তো এরকমভাবে বেরিয়ে আসতে অসুবিধে হতো না। কিন্তু যাই হোক, যেটা হয়েছে সেটা টু বিএইচকে এবং ফ্ল্যাটটা ভালো হয়েছে। বাস্তুমতেও কিন্তু আমি যতটুকু জানি ততটুকু ফ্ল্যাটটা কিন্তু ভালো হয়েছে। তবে এতদিন যে বাড়িটায় ছিল রুমাদি, বা এখনও আছে বলা যায়, সে বাড়িটার মায়া একটা অন্যরকম। যে যতই বলুক, সেই বাড়িতেই সংসার জীবন শুরু, রূপের জন্ম, এতদিন হয়ে গেল খোকনদার সাথে রুমাদির সংসার, সব মিলিয়ে মিশিয়ে সেই মায়া ত্যাগ করাটা খুবই কঠিন। কিন্তু তবুও সময় তো বদলাতে হয় নিজেকে অনেক সময়।
মানে প্রথমে যখন এর মানে কাজ হয়নি কিছু, ঢালাই হয়েছে ফাঁকা জায়গা, তখনই আমি রুমাকে বলি, রুমা নিয়ে, বলছে আমি পারবো না।
হুম
বলছি ঠিক যেভাবে হোক চাপে চাপে হয়ে যাবে, কিন্তু কনস্ট্রাকশনটা ভালো হচ্ছে, তুই এটা নিয়ে নে।
হুম এবং হয়েছে।
প্রথমে আমি চয়েস করেছিলাম মিলির জন্য। মিলি বললো আমি পাড়ায় থাকবো না, আমি দূরে কলকাতায় থাকবো।
হুম হুম
আমি বলছি যখন এখানে সুবিধা তো হবে, চাকরি বাকরি করবি। বলছে চাকরি করলে আমি এলে বাপের বাড়িতে থাকবো, আলাদা ফ্ল্যাট নিলে তো আমাকে সব কাজ করতে হবে, তোমার কাছে এখানে এসে তো কিছু করতে হবে না। এই চাকরি বুদ্ধি, সে বাপের বাড়ির আমার কি অধিকার নেই নাকি?
চালাক। হুম।
আমি ওখানে এসে উঠবো কেন, আলাদা ফ্ল্যাট নিতে যাবো? তাহলে দমদমে আমার বরের শ্বশুরবাড়ি একটা হবে ওখানে, যেখানে যাই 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 ওরা সব তো বেশিরভাগ প্লেনে ঘুরবে, এয়ারপোর্টের কাছে সুবিধা তো, ওই জন্য
ঠিক ঠিক একদম সেই। তবে খুব ভালো হয়েছে রুমাদি।
আমি প্রথমে তো চয়েস করেছিলাম এটা, তারপর রুমাকে বললাম আমি দেখে মেপে সব করে গেলাম, তারপর রুমাকে বললাম যে রুমা তুই এটা নিয়ে নে, ছোটোর ওপর খারাপ হবে না।
তোমাদের এটা কবে হ্যান্ড ওভার হবে?
এইবার ছাদটা দেখতে যাচ্ছি। ছাদটা খুব সুন্দর এবং মানে প্রশস্ত ছাদ। তো একদম টপ ফ্লোরে দেখলাম ওয়ান বিএইচকে, সেটা দরজাটা খোলা আছে, তাই জন্য আমরা ঢুকে গেলাম সেখানটাতে। ভালো লাগলো। আসলে আমার না একটু অনেক ওপরের একটা ফ্ল্যাটের খুব ইচ্ছা জানেন তো, তবে এরকম খোলাভাবে নয়। এই যে এই জায়গাটা যেমন নিচের দিকে তাকাচ্ছি মাথাটা কীরকম একটা ঘুরে যাচ্ছে, এরকমভাবে নয়, মানে একটু অন্য রকমের আর কি, দূর থেকে মানে এগারো তলা বারো তলা এরকম ব্যাপার, যেখান থেকে নিচের বাড়িগুলো ছোট ছোট দেখা যায়। আমার খুব ইচ্ছা। তো কাজেই ছাদটাতে উঠে সমস্ত নিচের বাড়িগুলোকে যখন ছোট ছোট করে দেখা যাচ্ছিল তখন আমার খুব ভালো লাগছিল। আর সূর্য ডুবছে তো এই সময়টায় বড্ড মায়াবী একটা সময়, খুবই ভালো লাগছিল। চতুর্দিকটা এত সুন্দর, মানে ফ্ল্যাটে কারোর কোনো অনুষ্ঠান হলে এখানেই ম্যাড়া বেঁধে দিব্য কাজকর্ম সেরে ফেলা যাবে। ভালো লাগছিল খুব।
কোনটা?
এই দেখ, এটা আমার বাপের বাড়ি, আকাশি কালারটা।
ও আচ্ছা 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 আচ্ছা।
ও হ্যাঁ তাই তো, ওই ছাত্রায় দাঁড়ালে মনে হয় ছাত্রা কি বড়, আবার এই ছাত্রা দেখালে ওটা মনে হয় কি পুচকি। হ্যাঁ
এখান থেকে ওই যে নীল রঙের ট্যাঙ্ক দেওয়া যে বাড়িটা, ওটা হচ্ছে রুমাদিদের বাড়ি। আর এই যে এটা হচ্ছে রুমাদিদের বাপের বাড়ি। বুঝতেই পারছেন, দূরত্ব নিতান্তই অল্প।
মা কি বলে ইয়ে শালকের ওখানে আমার বন্ধুর বাড়ি, ওইখান থেকে একদম কাছে ওটা দেখতে, আমি এখান থেকে দেখতে পাই।
নোংরার পাহাড় ওই যে ওটা। আরে বাপরে, আমি আবার ভাবছি কি রে বাবা এটা নোংরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হায় ভগবান। হুম, ওটা হচ্ছে হাওড়া ব্রিজ।
তিরারা মানে পেছনে হাওড়ার ব্রিজ নিবি।
হ্যাঁ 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 দিতে দিচ্ছি। আর ওই যে ওটা হচ্ছে হাওড়া ব্রিজ। কি যে দেখাচ্ছি। হ্যাঁ এই বাবা তুলে দে তুলে দে তুলে দে। তাকাও একটু, তাকাও
আমি লাগিয়ে দিচ্ছি, আমি লাগিয়ে দিচ্ছি।
তাকাও একটু বাবু, তাকাও।
বাহ বাহ, দারুণ দারুণ।
ওরে বাবা, এটা একটা গল্প অবশ্য।
এসে গেছে? কে? এই এসে গেছি? কখন এলি? এখন এলি?
কয়েকদিন আগে রূপোর গয়না রূপোর গয়না করছিলাম তো, আজকে আমি কিন্তু এবারে ভেবেই এসেছিলাম যে ডাক্তারবাবু যদি ঠিকঠাক বলেন যে টুপুর ঠিক আছে রূপোর গয়না কিনবো, কিন্তু আজকে এখানে এসে ব্যাপারটা এত বেশি মানে মাথায় চড়ে গেল। সেটা হচ্ছে এখানে এসবি জুয়েলার্স বলে একটা জুয়েলারি হাউস আছে, আমি কিন্তু অনলাইনে দেখেছিলাম ইউটিউবেতে। তো শুনলাম এখান থেকে নাকি একটুখানি, তা রুমাদি, খোকনদা, আমি আর বর যাচ্ছি। প্রথম দিকে হাজব্যান্ড একেবারে রাজি ছিল না, কিন্তু খোকনদা এসে বললো আমি রুমাদির সাথেই বেরিয়ে যাবো, এরকমই ঠিক ছিল। তো খোকনদা আসে এসে পড়াতে খোকনদা নিয়ে বোমাদাকে বেরোলো। হুম, তো যাই হোক, তারপরেতে এখন জাস্ট একটা টোটো চড়ে মিনিট পাঁচেকের মধ্যে পৌঁছে গেলাম এসবি জুয়েলার্সে। তো সেখানে গিয়ে আমি কিন্তু এইবারে যেটা কিনছি সেটা টুপুরের জন্যই কিনছি। যদিও আপনারা অনেকেই বলতে পারেন যে এগুলো একটু সিনিয়র মানুষেরা পরে, কিন্তু না, আমি কিন্তু অল্প বয়সী মেয়েদের যে ধরনের নেকলেস কিনেছি টুপুরের জন্য সেরকম পরতে দেখেছি এবং দারুণ স্মার্ট দেখতে লাগে। অনেকগুলো নেকলেস দেখালো, তার মধ্যে এটাই আমার পছন্দ হলো, এটাই আমি কিনলাম। কারণ টুপুরের জন্য কিনতে গেলে আমাকে একটু সিম্পলি ভাবতে হচ্ছে, মানে সিম্পল ডিজাইনই ভাবতে হবে, হ্যাঁ কি। তো এটা আমার নিজের গলাতেও কিন্তু হেভি লাগছে, তাই না? দেখি মেয়ের কাছ থেকে নিয়ে মাঝে মাঝে একটু নিজেও পরবো বটে, তবে এটা আমি টুপুরকেই দিয়ে দেবো, টুপুরের জন্যই এটা আমি কিনেছি। তো যাই হোক, অনেকগুলোই দেখেছিলাম, তখন আমার মনে হচ্ছিলো এরা বোধহয় ইউটিউবে মানে ব্লগ করতে দেবে না, কিন্তু পরে বোঝা গেল যে না, এরা দেবে। তো যখন আমি কেনার পর বলছি এটা আমি দেখাবো, বলে হ্যাঁ দেখান, আগেরগুলোও দেখাতে পারতেন। ও মা, তারপর দেখতে শুরু করলাম।
নোয়াগুলো দেখলাম, নোয়াগুলো প্রথম কথা আমি নেবো না বলে মনস্থির করেছি, আর আমার খুব একটা পছন্দও হচ্ছিল না। কাকনটা বেশ ভালো ছিল, কিন্তু এইবারে আমি নেব না। আমি না ওপর থেকে নিচ পর্যন্ত আসতে চাইছি আর কি। মানে প্রথমে টিকলি কিনেছি, তারপর চোকারটা আমি শিলিগুড়িতে একজনকে অর্ডার দিয়ে এসেছি, যার ফলেতে আমি এখান থেকে শুধু নেকলেসটাই নিলাম। তো এই টাই নেকলেসটাও কিন্তু আমার পছন্দ হয়েছিল, টাই নেকলেসটা নেওয়াও যেত, কিন্তু মনে হলো যে থাক, বাড়াবাড়ি হয়ে যাবে, আপাতত একটাই থাকুক। আর এই যে দেখুন রূপোর যে হারে ক্রেজ বাড়ছে, এখন যে জিনিসগুলো আমি ওই হাওড়া থেকে নেবো ভাবছি সেগুলো কিন্তু আজ থেকে ধরুন বছর দেড়েকের মধ্যেই বা বছরখানেকের মধ্যেই শিলিগুড়িতেও পাওয়া যাবে, যাবেই যাবে, হয়তো বা এখনও যায়, আমি হদিশটা জানি না। তো এখন ওই একটা ফ্রুট কেক বুম্বাদা বললো খেয়ে দেখো, সেটা খেলাম, একটু চা খেলাম ভাড়েতে, তারপর বাড়ি এলাম। বাড়ি এসে পরে তারপর সেখান থেকে বেরোচ্ছি, যাবো হচ্ছে অবনীমল। মোটামুটি এই সময়টা আটটা মতো বেজে গেছে, কাজে আর দেরি করা যাবে না। আর বুম্বাদার একটা প্যান্ট দাঁড়িয়েছে, বাকিগুলো সব খুব ঢিলা হয়ে গেছে, ওই বেল্ট দিয়ে টেনে টেনে পড়ছে। তো সেখান থেকে মানে যেখানে মাসিদের বাড়ি সেখান থেকে অবনীমলের দূরত্বটা অনেকটাই, কিন্তু অবনীমলেই যাবো আমরা, কারণ আমাদের যেখানটা আমরা আছি সেখানে অবনীমলটা কাছে হয়। তো টুপুরকে ঢেকে নিয়েছি, কারণ টুপুরের কানে ঢাকা ছিল না সেই জন্য। তো এখন এই যে এইভাবে চলে এলাম। আর আমরা প্রথমে ভেবেছিলাম ট্রেন্সে যাব নাকি প্যান্টালুন্সে যাব, তা ট্রেন্সটা ডান হাতে পড়লো, জাস্ট ঢুকে গেলাম। তা তারপরেতে ও বুম্বাদা তিনটে প্যান্ট কিনতে গিয়ে দেখা গেল যে মানে কেনা যখন হবে একটা প্যান্ট কিনবো না অবশ্যই। তো তখন বোঝা গেল যে ট্রেন্সে একটা অফার চলছে, সেটা হচ্ছে যদি সাত হাজার টাকার বেশি কেনাকাটা হয় তাহলে বোধহয় ওরা বেশ কিছুটা টাকা, বোধহয় তিন হাজার টাকা মতো বাদ দিচ্ছে। তো সেই জন্য বুম্বাদা বললো দেখো তুতি, তাহলে সেটা যখন হয়ে যাচ্ছে তখন তুমি আর টুপুরের জন্য কিছু দেখে নাও। এই করতে গিয়ে আমাদের কেনাকাটা করতে একটু দেরি হয়ে গেল, জিনিসপত্রও হয়ে গেল বেশ কিছুটা বেশি। যে জিনিসটা শিলিগুড়িতে অনায়াসেই পাওয়া যেত সেটাও এখান থেকেই আমরা কিনলাম, বহন করে নিয়ে যাব, কিন্তু তবুও যা হোক আজকে জিনিসটা কেনাটা দরকার ছিল। একটা মস্ত জ্যাকেট কিনে দিয়েছে বুম্বাদা আমাকে, খুব ভালো হয়েছে। এর আগেও কিন্তু কলকাতার এখান থেকেই অবনীমল থেকে আমি খুব ভালো জ্যাকেট কিনেছি। এই যে এই জ্যাকেটটা কিনেছি, একটা হুডি কিনেছি, হ্যাঁ, কারণ ওই দামের সাথে অ্যাডজাস্ট করতে হচ্ছে, তো ওই কারণেই আর কি, নাহলে এগুলো আমাদের কেনাকাটার কোনো প্ল্যান ছিল না। তো এখন তারপর খিদে পেয়ে গেছে সবার, তো এখন এসছি ফুড কোর্টে। তো ফুড কোর্টে দুটি চারটি খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে বেরোবো, কারণ ইতিমধ্যে বেশ রাত হয়ে গেছে, দশটার বেশি বেজে গেছে। এবং এখন টোটো পাওয়া যায়, অসুবিধা হবে না, কিন্তু যতক্ষণ মানে শপিং মল খোলা ততক্ষণ টোটো পাওয়া যাবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এই অবধি থাকুক আমার ব্লগ। এখন টোটো নিয়ে আমরা হোটেলে যাব, তারপর আর তেমন কিছু কাজ নেই, শুধু শুধু তারপর ব্লগ এন্ড করবার জন্য আর আপনাদের সামনে আসছি না। আজকের দিনটা আমাদের খুব ভালো কাটলো, নিস্তরঙ্গ জীবনযাপনের মধ্যে হই হই আত্মীয় স্বজনের সাথে খুব ঠাট্টা ইয়ার্কি কেনাকাটা সব মিলিয়ে মিশিয়ে একটা দারুণ দিন কাটলো। যদি আমার ব্লগ ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশের অল নোটিফিকেশনটা অন করে রাখবেন, বেলের আইকনটা টিপে রাখবেন, তাহলেই যখনই আমি ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে ভিডিও চলে আসবে। একটা লাইক দেবেন। আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি, বাই বাই।